Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে কি বানাবো, আজকে বানাবো খিচুড়ি। খিচুড়ির জন্য দেখো মিষ্টি ভেজ বানাবো। মিষ্টি ভেজের জন্য দেখো মিষ্টি কুমড়ো আছে, এদিকে আছে ভেন্ডি আর পটল আছে, ওইগুলো সব দিয়ে কচু আছে, এদিকে সব দিয়ে পেঁপে আছে। এদিকে দেখো ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে। এদিকে দেখো কচুটা কাটা হচ্ছে, মিষ্টি কুমড়োটা কাটা হয়ে গেছে, তো কাটা হচ্ছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, রেডি করে নিই সব কিছু। এদিকে দেখো বন্ধুরা মিক্সড ভেজ সব কাটা হয়ে গেছে। এখন আমি কড়াইতে জল দিয়ে মিক্সড ভেজগুলো সব দিয়ে দিয়েছি, এখন সেদ্ধ করে নেব। এতে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওদিকে ডাল সেদ্ধ মোটামুটি হয়ে যাচ্ছে, এখন আর অল্প হতে লাগবে লাগবে। দেখো বন্ধুরা ডাল সিদ্ধ হয়ে গেছে, চালটা ধুয়ে নিয়েছি, এখন চালটা ছেড়ে দিব। এদিকে সবজিটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে চাল ছেড়ে দিলাম। এখন মশলা টশলা সব কিছু দিয়ে দেবো, আদা কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো। দেখো আদা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। দেখো দেখো সব দিয়ে দিয়েছি। এখন অল্প একটু জল ঢেলে রেখে রেখে দেবো। মিক্সটা নামিয়ে দিলাম, এটা ধুয়ে নিয়েছি। এখন তেল ঢেলে মিক্স বক্সটা ছেড়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, ভুলে গেছিলাম, দিয়েছি। তেজপাতা দিলে সেন্টটা একটু ভালো আসবে। এখন মিক্স ভেজের জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন ফোড়ন দিয়ে দেবো। দেখো ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখো দুটো অল্প নাড়াচাড়া করে দিয়ে দেবো, নাহলে নিচে লেগে যাবে। দেখো মিক্স ভেজের জন্য নুন হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে দিয়ে দেবো। আর ডাকতে হবে না, কেননা আগে সেদ্ধ করা আছে। আজকাল যে কোনো সবজি সেদ্ধ করে খাওয়াটা ভীষণ ভালো, কারণ আজকাল সবজির মধ্যে স্বাদটা বেশি ভালো হয় দেয় না, তাই আমি তো সবসময়ই সবজিটা সেদ্ধ করি। তোরা যদি টাইমটা কম থাকে তাহলে সেদ্ধ আমি করি না, তাহলে বেশিরভাগই সেদ্ধ করি সবজিটা। বন্ধুরা মিক্সটা মোটামুটি হয়ে গেছে, আর খিচুড়িটাও হওয়ার পথে এবং মিক্সটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা খিচুড়িটা হয়ে গেছে। এখন খিচুড়ির মধ্যে সম্বাস দিতে হবে। দেখো সম্বাসের জন্য কড়াইটা ধুয়ে নিয়েছি। দেখো ওই জন্য ফোড়ন দেওয়া হয়ে গেছে আর শুকনো লঙ্কা, লঙ্কাটা ভালোভাবে ভাজা হওয়ার পর এরপর খিচুড়িতে দেওয়া হবে। দেখো দেখো যে সম্বাস হয়ে গেছে, বাকি যে তেলটা রয়ে গেছে ওইটাও ঢেলে দেবো।
হুম। ও না, ওই ইয়ে করলাম। হ্যাঁ।
দেখো হয়ে গেছে, এখন কিছুক্ষণ ঢেকে রেখে দেবো।
দেখো বন্ধুরা, খিচুড়ি নিয়ে নিলাম থালের মধ্যে, মিক্সড ভেজ, লেবু আছে সঙ্গে, আর আছে পাঁপড়। এখন খেতে বসে যাচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ। Tata, bye.